অধিকতর সুন্দর হবে, কোনটা কোথায় রাখলে পরে সৌন্দর্য দেখতে পাবে, মেহমান এসে প্রশংসা করবে। এভাবেই আমরা আমাদের ড্রয়িং রুম। অজানা অপরিচিত মানুষগুলোর মধ্যে এমন মানুষের জন্ম হয়েছে, এমন মানুষের সঙ্গে পথ চলতে চলতে সম্পর্ক হয়েছে, হৃদ্যতা বেড়েছে, বিশ্বাস বেড়েছে, আস্থা বেড়েছে। এখন এসে মনে হয় যে চেষ্টা করলে, পরিশ্রম করলে কিংবা আস্থার সম্পর্ক ঠিক রাখতে পারলে আগামী এই যত বড় ঢেউ আর সমুদ্রই আসুক, এই সব সমুদ্র এই ধরনের বিশ্বস্ত বন্ধুদের হাতে হাত রেখে পথ চলাটা খুবই সহজতর হয়ে যাবে। এবং আমি মাঝে মাঝে মনে করি যে আসলে আমার বয়স তো বেশি না, আমার স্যার আছেন এখানে, যারা আমাকে ছোটবেলা পড়িয়েছেন, অ আ ক খ পড়িয়েছেন, তারাও এখানে আছেন। সুতরাং আমাদের বেড়ে ওঠা, বড় হওয়া, চলাফেরা সবকিছুই সবার জানা। এখানে লুকানোর কিছু নাই, ওখানে রাগ ঢাক করারও কিছু নাই, লুকোচুরি করারও কিছু নাই। Everything is transparent, everything is একেবারে স্বচ্ছ কাচের মতো। আমাদের যদি কোনো অন্যায় থাকে, আমাদের যদি কোনো মিসবিহেভিয়ার থাকে, আমাদের যদি কোনো অসদাচরণ থাকে, এটাও যেমন স্পষ্ট, আমাদের যদি কোনো সদাচরণ থাকে, এটাও এমনইভাবে স্পষ্ট। ফলে এখানে আমি মনে করি না কৃত্রিম কোনো জিনিস দীর্ঘক্ষণ টিকে থাকে না। যে জিনিস কৃত্রিম হবে, এটাকে যতই ওষুধ দেওয়া হোক আর যতই বাঁচিয়ে রাখার চেষ্টা করা হোক, এটা শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে বাধ্য হয়। কিন্তু যেটা প্রাকৃতিক, যেটা ন্যাচারাল, এটা খুব স্ট্রং হয়, এটা খুব শক্তিশালী হয়। ন্যাচারাল জিনিসকে, অর্গ্যানিক জিনিসকে কৃত্রিমভাবে মোকাবেলা করা যায় না। আর ন্যাচারাল জিনিসকে মোকাবেলা করতে গেলে আরেকটা ন্যাচারাল জিনিস লাগে। একটা সত্যকে মোকাবেলা করতে গেলে আরেকটা সত্যের প্রয়োজন হয়। একটা মিথ্যা দিয়ে একটা সত্যকে দীর্ঘক্ষণ মোকাবেলা করা যায় না। ফলে যদি জেনুইন থাকে, আমাদের আচরণ যদি জেনুইন থাকে, বাই হার্ট থাকে, কোনো কিছু লুকোচুরি না করি, কৃত্রিম কোনো কথা না বলি, আমরা যদি সত্যকে মিথ্যার আবরণ দিয়ে না ঢাকি, যা সঠিক তা যদি খোলা মনে বলে দেই, যা সঠিক তা যদি শেয়ার করতে কোনো আপত্তি না থাকে, যা সত্যিকার অর্থে সঠিক এটা যদি মানুষকে উপস্থাপন করতে আমাদের মধ্যে কোনো দ্বিধাবোধ না থাকে, আমার বিশ্বাস এই সত্য মোকাবেলা করার মতো মিথ্যা দিয়ে শেষ পর্যন্ত টিকা যাবে না। যদি কারো কাছে এর চাইতে অধিকতর সত্য থাকে, তাকে তার সত্য নিয়ে হাজির হতে হবে।
যদি কারো কাছে এর চাইতে অধিকতর সুন্দর কিছু থাকে, তাকে তার সৌন্দর্য নিয়ে হাজির হতে হবে। যদি তার কারো কাছে এর চাইতে অধিকতর কনস্ট্রাকটিভ কিছু থাকে, তাকে তার কনস্ট্রাকটিভ জিনিস নিয়ে হাজির হতে হবে। যদি কারো কাছে এর চাইতে উন্নত চিন্তা, ভাবনা, চেতনা, বিশ্বাস থাকে, তাকে তার চাইতে বেশি উন্নত চিন্তা, চেতনা, ভাবনা নিয়ে হাজির হতে হবে। কিন্তু যা যদি কেউ না পারি, শুধুমাত্র বিরোধিতার খাতিরেই আমরা বিরোধিতা করি, আমার ধারণা সত্য শেষ পর্যন্ত বিজয়ী হতে বাধ্য হবে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাই, আমরা আপনারা মিলে আমাদের জন্মভূমি গঠন করতে চাই, এটাই আমাদের মূল পারপাস। এর মাঝখানে আর কোনো মিথ্যা নাই, এর মাঝখানে আর কোনো লুকোচুরি নাই, এর মাঝখানে আর কোনো 9-6 নাই, এর মাঝখানে আর কোনো 2 নম্বরই নাই, এর মাঝখানে আর কোনো চোরের কল চুরি কর আর গৃহস্থরের কল সজাগ থাক, এরকম কোনো পলিসি নাই। Policy is very transparent, very quick, very natural and very innovative. এবং আমি যে কথা বলছি আপনাদেরকে, এই কথার মধ্যে যদি কোনো মিথ্যা থাকে, কোনো প্রতারণা থাকে, কোনো লুকোচুরি থাকে, সত্যকে মিথ্যার আবরণ দিয়ে আমি থাকতে চাই, আমার ধারণা আমিও শেষ পর্যন্ত মিথ্যা বলে বেশি দূর যেতে পারবো না। যদি আমাকে কিছু করতে হয়, আপনাদেরকে সাথে নিয়ে করতে হয়, তাহলে ভিতর বাহির একই রকম হতে হবে। যদি আমাকে সামনের দিকে অগ্রসর হতে হয়, তাহলে আমার উপরে একটা ভিতরে একটা, এটা নিয়ে আমি বেশি দূর যেতে পারবো না। আমি উপরে বলি একটা, আর মনের ভিতরে যদি লুকিয়ে রাখি আরেকটা এজেন্ডা, তাহলে ওই এজেন্ডা নিয়ে আমি শেষ পর্যন্ত পৌঁছতে পারবো না। কারণ যতই লুকিয়ে রাখি না কেন, কোনো এজেন্ডা যদি মানুষের অকল্যাণের জন্য মনের ভিতর থেকে থাকে, কোনো প্রতিশোধ প্রবণতা থেকে থাকে।